আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, ক্যামেরা আছে তানভীর ভাই আর আমার সামনে আছে সোলেমান ভাই।
আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমি শাকিল। তো আজকে যে আসনটা দেওয়া হয়েছে, গত এপিসোডে অনেকদিন আগে আপনারা দেখতে পাচ্ছেন আমি আর তানভীর ভাই কিন্তু একটা আম বাগানে যাই। সেই আম বাগানে কিন্তু আমার সাথে বা তানভীর ভাইয়ের সাথে অনেক ঘটনা ঘটে, অনেকভাবে অনেক রকমভাবে কোনো আক্রমণ আমাদের উপরে হয়। তো সেখান থেকে আমি কিছু আলামত এনে সোলেমান ভাই বলছিল যদি সেখানে কিছু থেকে থাকে তাহলে সেখানকার কিছু আলামত আমার আমার কাছে নিয়ে আসবা। তো সেই আলামত দিয়ে সোলেমান ভাই কিন্তু তার আসন সাজাইছে। তো এখানে সেখানে কি আছে কি না আছে সেটা সোলেমান ভাই সবকিছু তুলে ধরার চেষ্টা করবে আর তানভীর ভাই দেখানোর চেষ্টা করবে। সবাই আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করুন।
আচ্ছা, মোমবাতি গুলো জ্বালা দাও।
চালাই দেবো ভাই।
হ্যাঁ, মোমবাতি গুলো জ্বালা দাও।
তো অ্যাকচুয়ালি ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো কি কোথায় থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকদিন পর লাইভে আসলাম একটা ভয়ানক এপিসোড নিয়ে। সবাই আমাদের ভিডিওটা দেখেন, সবাই লাইভে যুক্ত হন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন, আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
ভাই আমার কাজ শেষ, আমি কি বসবো প্রস্তুতি নিয়ে?
হ্যাঁ, তুমি প্রস্তুতি নিয়ে বসো, আমার কাজ আমি চাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেদিকে থাকিস না কেন আসনে ভক্তি দেওয়ার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেদিকে থাকিস না কেন আসনে আসি আমার সাথে ভক্তি দেওয়ার কথা বলার চেষ্টা করি। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেদিকে থাকিস না কেন আসনে ভক্তি দিয়ে আমার সাথে কথা বলার চেষ্টা করিস।
আমার আসন বন্ধ কে, আমি আসন বন্ধ কে, কে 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 এই থাম থেকে, এই তোর বা তোর বাড়ি কতি, তোর বাড়ি তোর বাড়ি এই জায়গায়, তুই আসলে আমাকে বন্দি করলো কে, কি জন্য করলো বন্দি, কি জন্যে?
ক্ষণিকের লাগে আসনে বন্দি করছে, এই ক্ষণিকের লাগে আমার বাড়ি এই জায়গায়। হুম বন্দি করছে আপনার কাছ থেকে কিছু জানার জন্য, আপনার কাছ থেকে কিছু জানার জন্য।
হ্যাঁ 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 কে তোর সাথে কি কোনো আমার সম্পর্ক আছে?
না
তোর সাথে কোনো আমার কানেকশন আছে? তুই আমার টাইম কি জানবো? আমাকে বন্দি করলো কে?
কে ভয় করে আসন বন্দি, বন্দি দেখলে ভয় করে, আসন বন্দি দেখলে ভয় করে।
হ্যাঁ, তুই আমার ভয় করে না? আসলে বন্দি করেছে আমাকে, আমার বাড়ানোর কোনো যে রাস্তাও নাই। এক সুই চিনিস? সুই চিনিস?
হুম হুম
সুইর ফাঁকের মতন একটু ফাঁক করে দিলাম, বাড়া যায়।
কে বারোটায় কি করবেন?
আমি চলে যাবো, আমার আসলে ভাল লাগে না।
ভালো লাগবে না। আমার সাথে কথা বলেন, আপনাকে ছেড়ে দেবো, আপনাকে আমি ধরে রাখবো নাকি?
না, তুই আমার সাথে কথা কবতে আসন বন্দি করেছো কে? হে
তা কিভাবে আপনি আমার করণীয় আমার করণীয় যদি না করতে দেন আমি কিভাবে করব?
কি করণীয়? কি কি?
আমার করণীয় আসন বন্ধ করেছি, বন্ধ করে আপনার সাথে কিছু জিজ্ঞাসাবাদ করবো। জিজ্ঞাসাবাদ করার পরে আমি হলে পরে আপনার শুধু
হ্যাঁ আচ্ছা, তোরা মানব জাতি যেমন মানুষের সাথে কথা কইস, হাত পা বাঁধিস, হাত পা বাঁধিস।
না, মানব জাতি একদিন তো এক না।
না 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 না, তুই বন্ধ কর চুকা।
আপনার কামই হলো আপনার কামই হলো শয়তানি করা। এই যে শয়তানি করে যে করতেছেন, কি লাভ পাচ্ছেন শয়তানি গুনি করি? কোনো লাভ আছে?
ভালো করে কথা ছাড় দে, না হলে তোর খারাপ হবে।
নাহলে কি হবে? কি খারাপ করবেন? করিয়ে আসছেন খারাপ।
তুই কি খারাপ চাস?
গত এই বছরে দুইটা পোলা গেছিল, তাদের কাছে কি খারাপ ব্যবহার করেছেন, কি খারাপ আচরণ করেছেন?
হ্যাঁ, খারাপ ব্যবহার ভালো যেন ওই কিছু যায়নি, ওর শরীরটা একটু বন্ধ করেছিলি তাই ওরম আক্রমণ দিছি।
হুম হুম
আর যদি কিছু থাকলো নি, ঘুরিয়ে আসতে দিন না নি আমি ওখান থেকে, ঘুরিয়ে আসতে দিন না নি, ঘুরিয়ে আসতে দিন না নি আমি।
হুম হুম। পরে আপনার দশাটা হইলো নাকি? আপনার দশাটা হইলো নাকি?
তুই জানিস নি আমার কত ইয়া শক্তি আর ক্ষমতা আমার।
ক্ষমতা, হ্যাঁ বহুত ক্ষমতা।
আমি তো ঘুরিয়ে আসতে দিব না, আমি ঘুরে আসতে দিব না।
আপনারা দিন রাত আপনাদের শক্তি ক্ষমতা তো আছেই।
ওই যে ওই ওর ওর গায়ে তুই কি করে পাঠাইছিল ওখানে,
আমার সেফটি দিয়ে আমি পাঠাইছি।
কি করে পাঠাইছিল রে?
কে?
উই যে বিধি ছয় আমি ওই গায়ে শরীরে থাকতে পারিনি। যে রোগীর গায়ে রোগীর আজকে হাজির করছু, এই রুগীর শরীরে উই যখন হাত দেয় তখন আমি সেই রুগীর শরীরে থাকতে পারিনি, আমার গায়ে আগুন দিলে।
হুম হুম।
কি করছিল ক?
ওই তো দুজনের গায়ে যদি আমি বন্ধ করে দিই, ওই তো দুজনের গায়ে যদি আমি বন্ধ করে দিই, তাহলে ওই যা কি জিনিস আছে এগুলো আমি বুঝবো কি?
আচ্ছা তুই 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 কি করছিল কত? হুম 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 তুই কি করছিল সেই কথা ক।
ওই জন্য একজনা একজনাকে আমি সেইভাবে আইকে দিয়ে ফাটাইছি যাতে ওর শরীরে হাত দিলে পারে সে মুক্ত হয়ে যায়।
ও ও আমার দম বন্ধ হয়ে আসছে, আমার দম বন্ধ হয়ে আসছে, আসনটা খুল, খুলে।
বুঝতে পারছো? খুলবানি। আপনার নাম কি?
নাম শুনে তুই কি করবি?
নামটা শুনতে ভালো লাগবে নি।
তোর নাম শোনা কোয়ালা আমি। তুই আসন খুলে কাম করছি।
নামটা কন, নামটা কন, ভালোভাবে করছি কন।
কোবলা, হ্যাঁ কোবলা দা, কোবলা দা, কোবলা দা, তোর ধমক দেখতে আমি এখানে আইছি নাকি?
এই ধমকাস নি, এই ধমকাস নি তো ধমক দেখতে আমি আসিনি এখানে। কার ধমক দেখতে আইছি তুই? এমন শাস্তি দেওয়া দিবনি না, সব বাড়াবনি লাড়ি বুড়ি বাড়ি করবনি।
শাস্তি দিবি, শাস্তি দিবি, হুম শাস্তি দিবি।
তোর নাম কি কবুলে?
কোবলা, কোবলা না, হ্যাঁ তুই শাস্তি দিয়ার কিটা?
হ্যাঁ, নাম কবুলে? শাস্তি লিবু? তোর নাম কবুলে? কি জন্য কবুলে?
কোবলা যা।
তোর কাছে কোনো অন্যায় করেছি?
আমার নাম জহির।
তোর নাম জহির।
হ্যাঁ
তুই বাগানে থাকিস?
না না, আমি বাগানে তো কব কে?
তে
হ্যাঁ তো কব কে?
কাক কবু?
হুম, কয়া লাগবি, কয়া লাগবি, কবলা আমি যা।
কে আছে কেনে কর মতন? কয়েন লাগবে নাকি আমার?
হুম
আমার কি কয়েন লাগবি? হ্যাঁ, ভিলকুমো বাদ দেবো? নাম কবুনি, সব কবুনি,
ওটা কি নাম?
নাম কবুলে? তোর নাম না, তোর নাম, তুই থাকিস কই?
তো কোন নাম জহির।
কদিন ধরে এডি কর জন্যে ধর
কবলা
এটি তুই কওয়াবনি।
না, কবলা, কবলা।
হ্যাঁ,
ও ও
কবু
শর্ট করে এটি, শর্ট করে, শর্ট করে, শর্ট করে এটি, তোকে কিন্তু শেষ করে ফেলা দেবো একবারে, একবারে তোকে শেষ করে ফেলা দেবো কিন্তু।
কবু।
তোর সময় দিন গুণ আইটি আইছে।
হ্যাঁ, আমি লুঙ্গি আমি লুঙ্গি মুখ পড়া।
তুই কার কাছে আসনে ডাকিস জানিস নি? আমার নাম জিনে জহির, আমার নাম জিনে জহির রে।
হুম হুম
আমি যে কতখানি ভয়ঙ্কর। ওই বাগানে যারা গেছিলি গাছ কাটতে, গাছ যে কাটে ওই বাপের গাছ পাইছে হে, ওই বাপের গাছ পাইছে, ওই গাছ কাটবি, ওই বাপের গাছ পাইছে।
হুম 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 হুম। তোর বাপের গাছ, এটি তোর বাপের গাছ।
হম, আমার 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 বাপের হবে আমার হে, এ আমার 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 গাছ।
হ্যাঁ, কার কিভাবে তোর? তোর তো তোর জিন যা, তুই থাকবো আতাল পাতালে, তোর ওখানে কিভাবে হবে এই জায়গা?
হুম হুম এই পৃথিবীটা কি তোর জন্য বানাইছে?
হ্যাঁ, কার জন্য বানাইছে? আমার জন্যই তো বানাইছে।
বৃক্ষ গাছ তরুলতা পোকামাকড় সাপ জিন তোর বাঘ হরিণ জিন জাতি সবগুলোর লাগি ওই আল্লাহ তালাই জিনিস পৃথিবীর সৃষ্টি করেছে।
হ্যাঁ, করছে ভালো।
ওই আর ওইটি আমার জায়গা, ওই গাছেই যে আমি থাকি।
এই গাছের জায়গায় গাছ আছে, গাছের জায়গায় গাছ আছে, আমার জায়গায় আমি থাকবো। আমি যদি গাছে লাড়ি তাহলে গান গায়ে গাছ কষ্ট পাবে।
গাছ লার গাছ লারবো কে হে, হে গাছ লারবো কে, গাছে আমি থাকি থাকি।
তুই লাড়বি।
ওই গাছ আমার বাসা, বাসা, ওই গাছ আমার সব কিছু, ওই বাগানটাই আমার।
হুম হুম, ওই বাগান মালিক কি করে খাবি তাহলে?
কি করে খাবে আমি কি করে খাবো?
ভিক্ষে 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 থাল ধরা দিবি।
কে হাত হাত দিয়ে তুলে মুখ দিয়ে খাবি?
হুম, হাত দিতে মুখ, হাত দিতে মুখ দিতে না, হাত দিলে মুখ দিতে না, তো পাশাই দেবো, তোর পাশাই দেবো।
হাত দিয়ে তুলে মুখ দিয়ে খাবি? এই গেল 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 গেল। ওরে না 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 না
ক ক ভুল হয়ে গেছে, ক ক হাত দিলে মুখ দিতে দেয় সব, হাত দিলে মুখ দিতে পাশাই শুধু একবার জায়গা মতন দিয়ে দেবো না, জায়গা মতন
ওই লাঠি, ওই লাঠি কমিয়ে দিয়ে দিয়েছ তুই আমার। এই এই কমিয়ে দিয়ে দিয়েছ ওই লাঠি আমার।
প্যাটেল বাবা আমার ফুটিয়ে ধর সব।
কমিয়ে দিয়ে দিয়েছ ওই লাঠি আমার। একবার আসন বন্ধ কর, তোর চোদ্দ গোষ্ঠী আমি নির্বংশ করে ফেলা দেবো। তোর বংশে বাতি ধরাই লোক থাকবিলা, তোর বংশে বাতি ধরাই লোক থাকবিলা।
বাড়া, তোর না এত ক্ষমতা, তোর না এত ক্ষমতা, এত এত দক্ষ, তোর বলে খুব ক্ষমতা, তোর এত ক্ষমতা, তুই বাড়া আসন থেন বাড়া দেখি।
ফার্স্ট দিছু লাল অগ্নিগিরি, তারপরে দিছু সাদা বরফের, তারপরে দিছু হলুদ ওইটি গা জ্বলে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম হুম।
তাহলে তিনটির ভিতরে আমি তো ফার্স্টেরটাই ভেদ করতে পারবো না, আর তুই তিনটি দিছু।
তোর শক্তি বলে এত, তোর বলে শক্তি এত।
এই এই আসনে আমার শক্তি কাজ করে না, করে না, করে না, করে না, করে না, করে না, করে না।
হুম, যে সুদায়, যে সুদায় আসনের ভিতরে সুদায়, আসন ছাড়াও সুদায়। এই ডায়লগ আমার কাছে দিও না।
এই তোরে তোরে মতন তান্ত্রিক, এই তান্ত্রিকরা যে আসনগুলি দেয়, এই আসনে আমার এই শক্তি, সেই কাজই তোরা করিস।
হুম হুম।
আবার এই যে মোমবাতি জ্বালাইছু, তোরা তান্ত্রিক, তোর শক্তি আছে বলি তোরা সব করবো। হে
এখন কথা আমার সাথে কবু হে তুই?
কবলা কবলা কি কব ক, কি কব ক?
হ্যাঁ, কথা কয়েন লাগবি। হ্যাঁ, তুই বাগানে কতদিন ধরে আসিস?
তুই এই বাগানে কতদিন ধরে আসু?
নয় তো সালা তো সালাম
এ এ এ যাই করিস ভালো করে করিস, আমি তোর মুক্তি পাই রে। ও ও ও
লাপ্পা কি লাপ্পা বারে
তুলেক, ও তুলেক, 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 তুই তুলেক, তুই তুলেক, তুল তুল তুল, তোর সাথে কথা করছি, কথা করছি, তুল, কথা করছি, তুলেক রে।
হবিলানি, তুই যতই কষ্ট পাস হবিলানি, তুই তুই হ্যাঁ
ওরে বাবা রে, ওরে আল্লাহ রে, কি আঘাত দিচ্ছে রে আমার। আমার হাত পা তো সব শেষ হয়ে যাচ্ছে।
আরো শেষ হবে। আমার কথা না শুনলে কবলে শুরু করেছে আঘাত দিয়া। আমি আসল গুনি বাই করিনি, আসল গুনি এগুলো আমার ধর এগুলো পার্সোনাল, এগুলো আমার বুঝতে পারছি, এগুলো থুই দিছি থাক। এগুলো আঘাত দিলে ধর তোর কথাই ধর কথা বললে। উঠে উঠ, উঠে একটু করে কথা করতে চাইছে আমার সাথে, কথা কবু উঠে না আঘাত লিবু, আঘাত লিবু। ইয়া মালিক,
ও মাথা মাথা মাথা, এবার মাথা, এবার মাথা, মাথা, মাথা গেল আমার, আমার মাথা গেল। আর ওইটা সার, ওটি সারেক, ওটি সারেক, ওটি সারেক রে, আমার মাথা সার, আমার মাথা সার, আমার মাথা।
কথা কবলে আমার সাথে
তুই কি চাস আমি মরে যাই?
বলে আমার কি কিছুই লে,
তুই কি চাস আমার শেষ হয়ে যায়?
আমার কিছুই করার নাই,
তুই কি চাস আমার কষ্ট লাগুক?
আমার কিছুই করার নাই। তুই লিখছিস যে কষ্ট হয়ে দিচ্ছি,
আচ্ছা শোন, আমি যদি তান্ত্রিক হয় ওখানে বসে তো কাকার দিন তোর কিরম লাগলো নি?
তুই আঘাত লিখছিস, আঘাত লিয়ে কাম করতে না।
এই তুই আঘাত দিচ্ছ দেখে লিখছি, তুই আঘাত দিচ্ছ দেখে লিখছি না।
তুই কথা করছিস না আমার সাথে, আমার সাথে কথা তো ঘেন্নি করতেছে, ছেলে কথা করছিস না।
ক কি করবো আমি ওই বাগানে?
তুই তুই বাগানে কতদিন ধরে আসিস?
এটি জিজ্ঞেস করিস না, এটি জিজ্ঞেস করলে এটি তোর কয়ে দিতে ছাড় দেবো না।
আমি যে কয়েকটা প্রশ্ন করে প্রশ্নের উত্তর দিব।
তুই এটি করলে ছাড় দেবো না কি ক?
কে তোর সাথে চুক্তি লিছি আমি
তে তুই আমাকে বন্দি করছু কে?
বন্ধ করছি তোকে সুদান দেওয়ার জন্য, তোকে বাঁশ ঢোকানোর জন্য বন্ধ করেছি।
তুই বন্দি করছু কে আমাক? হ্যাঁ তুই আমাকে বাস দেওয়ার কিনা? তোর সাথে কোনো শত্রুতাই আছে?
আমার শক্তি আছে,
তোর শত্রুতাতে আমার কোনো শত্রুতা আছে?
সত্যতা আছে। তুই মানব জাতি, তুই মানব জাতির ক্ষতি করতেছিস।
কি শত্রুতা? তোর তো কোনো আমি ক্ষতি করিনি।
আমার করিস না, আমার এক ভাই তো করিস, আমার এক জাতি ভাই তো তুই ক্ষতি করছিস নাকি?
তোর রাস্তায় তুই তোর সাথে তো আমি জীবন, তোর সাথে আমার জীবনে কোনো দেখা হয়েছে?
না, দেখা হয় নাই।
তোর সাথে আমার কোনো সাক্ষাৎ হয়েছে?
না, তুই তুই আঘাত লিয়ার কাম করতেছিস কে?
তুই আমাকে আঘাত দিচ্ছ কে? আর তুই প্রশ্নগুলি করতেছ কে? তুই তোর কি বাগান? ওই বাগান কি তোর?
আমার না হয় আমার এক জাতি ভাইয়ের বাগান হে,
এই তোর জাতি ভাইয়ের হয়েছে, তুই জাতি ভাই কোন জায়গা হে?
কে যাবিলে আর জায়গাতে যাবিলে কে?
না, ওই জায়গাতে আমি থাকি, ওখানে থাকি, ওখানে আমি থাকি।
তুমি থাকি বলা সুদাল হয়ে গেছো, ফুটনি ধরেছ তুমি নাকি?
ফুটিনি, কোনো ফুটি নাই। তুই ফুটিনি ধরছ, তুই তুই ফুটিনি ধরছ কেন আমাকে আসন বন্দি করি?
আসন বন্ধ করে তো কি করবো? কথা কবো আমার সাথে? কথা কয় না রে,
ওইটি তো, ওইটি ওইটি বিষাক্ত, ওইটি বিষাক্ত, ওইটি বিষাক্ত, ওইটি বিষাক্ত, ওইটি বিষাক্ত জিনিস, ওইটি বিষাক্ত জিনিস।
কথা কওয়া সুদায় না। এই বাগানে তুই কতদিন ধরে আছু?
কবলা এ না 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 আসিস না, না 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 আসিস নি।
তোর আসনের ভিতরে গেলে তোর বুকের উপর পা তুলতে খুঁজবো করে লাগবি আমি, তোর কথা যেন না কইস।
হুম কবলা
তাহলে কয় বাগানে কতদিন ধরে আছো তুই?
না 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 না
ক বাগানে কতদিন ধরে আছো ক?
না কবলা আমি কাম করতে
তারপর ক বাগানে কতদিন ধরে আছো?
আমার পুরো শরীর অবশ্য গেল। স্যার করছি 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 ওস্তাদ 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 করছি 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 করছি।
আমার বাগানে কতদিন ধরে আছে ক?
ওই বাগানে ওই বাগানে আমি কতদিন ধরে আছি?
হ্যাঁ হ্যাঁ,
আজ একুশ বছর ধরে এই বাগানে আছি আমি।
তো কি কেউ চালান করেছে?
হুম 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 হুম
হ্যাঁ, বাগানে কি তোকে চালান করেছে?
না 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 হুম কি আর কিছু কবালা?
তাহলে তুই নিজের সাথে আছিস,
তুই কইছু বাগানে কতদিন ধরে আছি, আমি কয়া দিছি একুশ বছর। আর কোনো প্রশ্ন করিসনি আমাকে। আর তোর চেয়ে বেশি আঘাত দিবি, খুব ভয়ঙ্কর আঘাত দিবি আমাকে, আমাকে আর খাওয়ান দিবি না।
তো তোর কে খান দিবি?
হুম, আমার একটা তার কবিরাজ আছে।
হুম, যে কবিরাজ তোর বাগানে চালু করেছে, চালান করেছে,
এই তুই কি করে জানিস? তুই কি করে জানিস? আমি তো তোকে কইনি,
তুই কি মনে করিস আমার?
তুই তোকে তো আমি কইনি, তুই এত কিছু কিভাবে জানিস?
তুই কি মনে করিস?
হুম শোন, আমাকে ছাড়ি দে।
তুই তোকে আমি ধরে রাখবো কইছি, তোকে কইছি ধরে রাখবো, এই একটু সময়ের জন্য ধরে রাখছি।
না তুই এক ছাড়ে দে, তুই তো ধরে রাখছু।
আমার প্রশ্নের উত্তর গুলো দে, তোকে আমি ছেড়ে দিচ্ছি।
না না তুই ছাড়, তুই ছাড়। হুম
বাগানে তাহলে তোকে চালান করেছে, কিসের জন্য চালান করেছে?
শোন, বাগান মালিকের নাম কি?
বাগান মালিকের নাম সুবান।
সুবাহান আছে।
হ্যাঁ
সুবাহানের ভাইয়ের নাম কুব্বাত।
হ্যাঁ,
ওই কুব্বাত আর ওর বাপ মরে গেছে, আর এই বাগান মরে যাওয়ার আগে ওর রেজিস্টার করে দিয়ে গেছে।
হুম হুম হুম
ভাগ চাচ্ছে, ভাগ দিচ্ছে না, এই জন্যে আর কবিরাজ ধরে আমাকে বাগানে চালান করেছে আজ একুশ বছর আগে।
হুম হুম, যাতে কোনো লোকজন যাতে না ফেলাতে পারে।
না, ওখানে কোনো লোকজন যায় না।
ওই গাছে আম ধরতে দিসনি কিসের জন্য?
আম ধরতে দিনে ওই জন্য তো কাটি ফেলাচ্ছে।
ওই জন্য তো গাছ কাটতে সেটা ঠিক আছে, এখন আবার তো যেখানে একটা করতে হবে। আম গাছ এত বড় বড় হয়ে গেছে, ওই আমগুলো ধরে না, কোনো ফল হয় না।
ধরবিলা যে, ধরবিলা
তাহলে ওই বাগানটার থেকে যদি একটা টাকা যদি উপার্জন না হয় তাহলে কি করবি? রাখি লাভ আছে আম গাছ? কোনো লাভই নাই।
না না না,
ওই কারণে আম গাছগুলো কাটিয়ে ফেলাচ্ছে, অন্য আবাদ করবে।
কি জন্য কাটবে? ওখানে আমি থাকি, ওটা আমার বসতি না, ওটা আমার বসতি না, আমি ওখানে থাকবো যে।
হম, তোমার বসতি পৃথিবীর জায়গার অভাব পড়েছে তোর, ওই মানুষের যা ক্ষতি করা জান লাগবে, তোমার তোমার ক্ষতি করার লাগবে কিসের জন্য?
পৃথিবীর ভিতরে কি তো ওই জায়গা, পৃথিবীর কি বাইরে ওই জায়গা? ক্ষতি আমি করবোই তো, আমাকে চালান করছে ক্ষতি করালে আমি ক্ষতি করবো না?
তাহলে তো কে পাঠাইছে? পাঠাইছে কেটা? এক কবিরাজ।
হ্যাঁ,
কবিরাজ দশা কি হবে না এখন?
কবিরাজ ধর কিছু করতে পারবো না, কিছু করতে পারবো না।
কার তোর কি করবো?
ওই কবিরাজের কাছে কয়টা জিন আছে জানিস?
কয়টা আছে?
তিনটি, তার ভিতরে আমি একটা।
হেস সর সর, তিন দিন অহরহ দিনের মালিক আমি এখানে হেলে পারেন বসে রয়েছি।
তিনটি জিন। দে ডাক দে টাকাটা দেখি, দে ডাক দে।
দিব ডাক দিব, বাপ কা ডাক করলেন, বাপ করলেন তো।
তোর কাছে জিন জিন নাই, জিন জাতি সবগুলো সাথে থাকে না।
আমি সাধারণ একটা দিন দেখাই তো, সাধারণ সাধারণ দেখবো, দেখতে চাস?
কি দেখা, কি সাধারণ জিন দাও, কি কি দেখা দেখা দেখা, কি দেখাবো তুই? ও জানি আমি, তোর কাছে কিছুই নাই। দুটি মুখ কোন না না, এই তোর কোন বাবা আছে কাছে এসে দেখা হে, তোর কাছে জিনই নাই হে, জিন আছে তোর কাছে, যে তার তোর কাছে জিন থাকে।
ওই মুখ টাকা থাক, ওই মুখ ফাঁকে থেকে দেখাই, কাছে আসলে ওই মুখ টাকা থাক, দেখবো না তোর বাপের বাপ। হুম, দেখবো তোর আব্বাক দেখবো, তোর আব্বাক দেখবো, আর ভয় করবি না তোর আব্বাক দেখি।
ভয় খাবি না আব্বাকে দেখি।
কোনো কিছু নাই তোর কাছে, কোনো কিছু নাই। হুম, আমাকে জিন দেখাবি, আমি একটা জিন যাচ্ছি, আমাকে জিন দেখাবি, জিন দেখাবি আমাকে। হুম, এত মুখের কথা সহজ, এত ইয়া, এত কিসের গন্ধ হয়? তুই কিসের গন্ধ বাই করলু?
তোর আব্বা আসতেছে,
কিসের গন্ধ? কিসের?
রেডি হইস, তোর আব্বা কাল চলে আইছে। একটু নমুনা দেখা দাও বাবা, একটু নমুনা দেখা দাও বাবা, একটু নমুনা দেখা দাও, আর কোনো ক্ষতি করো না বাবা, আর কোনো ক্ষতি করো না।
হুম, জিন আছে না? এ এ এ ও এই বাবা, উস্তাদ, এই সরা, এই সরা রে, এই কি নাইছে? ও এই কি নাইছে? ওই এই সরা, সরা, এই ওই এই সরা, এই কি নাইছে?
তোর আব্বাকে দেখে এখন ওরকম করছে কে? কে সরাবো কে?
এই কি নাইছে? সরা, সরা,
কে দেখ একটু চালান করে দেখ। ওস্তাদ একটু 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 শাসন দিয়ে যান ওস্তাদ, একটু শাসন দিয়ে যান, আপনার কাছে অনুরোধ, একটু শাসন দিয়ে যান
এই সরা, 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 তোর কাছে মাপ চাই মামা। এ এ সরা, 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 না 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 না, তুমি এখন এই তোর সব উস্তাদ, তুই আমার উস্তাদ, তুই আমার উস্তাদ, এই চল না দেখো, এই এ
উস্তাদ, একটা শাসন দিয়ে আপনি চলে যান, একটা শাসন দিয়ে চলে যান, চলে যান, এখন একটা চলে যান, যান, আপনার সাক্ষাৎ হয়েছে, আপনি এখন যেতে পারেন।
এ এ এ তোর কাছে মাপ চাই, তোর কাছে মাপ চাই, অনুরোধ তোর কাছে।
কে কে আমার বলে জিন নাই কিছু নাই, তো কন্যা তোর বাপ আসবেনি, তোর বাপ আসবেনি কন্যা?
হুম, তোরে ওরে বাপ রে, ওরে বাবা, ওরে বাবা রে বাবা, তুই আর মাপ চাই, তুই আর কিছু ডাকিস নি, তুই আমার উস্তাদ, তুই আমার উস্তাদ, তুই আমার উস্তাদ, তোর উস্তাদ আমি, তুই আমার উস্তাদ।
কে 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 তোর ওই উস্তাদ, তোর তো উস্তাদ আছে, তো পাঠাইছে যে চালান করছে যে। না না না, আমি তোর উস্তাদ যাবলাম না।
না না না, ওই বাদ, ওই বাদ, ওই বাদ, তোর উস্তাদ, তোর উস্তাদ, উস্তাদ তুই আমার উস্তাদ, উস্তাদ তুই আমার উস্তাদ, তুই আমার উস্তাদ, উস্তাদ আমি হবি।
কে কে এখন ওরকম করিস কে? না তোর উস্তাদ আছে, তোকে চালান করছে যে সে, তার কাছে তিনটি জিন আছে, তোর কথা শুনে হাসি আসছে, তিনটি জিন রে অহরহ জিন বাস করি, কোনো সময় কইনি গর্ব করি যে আমার কাছে জিন আছে, আর তিনটি জিন আছে আর হলে পারে কেন তুই এই কথা করছু।
না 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 না, ওরে বাপ রে, এ আবার কি জিনিস তোর কাছে? হ্যাঁ, আমি তো বুঝতে পারিনি, আমি তো বুঝতে পারিনি যে তোর কাছে এত ক্ষমতা। তুই ডাক দিল আর একটা ঝড়ের মতন যাইছে আমাকে এমন কাম করলো।
শুন, আমার যদি ক্ষমতা যদি না থাকবি তাহলে কি আমি এই হাগান বাগানে তোরা হাজির করে কি কথা বলতে পারবো তোর সাথে?
ওরে বাবা, ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ তোর প্রচুর ক্ষমতা, আমি বুঝতে পারছি, এতক্ষণ আমি বুঝতে পারছি।
ক, আমার ক্ষমতা আছে জন্য আমি ধর এগুলি করি।
তোর কাছে আমি অনুরোধ, আমাকে আর আঘাত টাঘাত দিসনি। তোর কি কি জানার তুই কম কয় দিচ্ছি, আমাকে সাইড দে। হ্যাঁ,
আচ্ছা তুই বাগানে হলে পারে কতদিন ধরে আছিস তাহলে?
ওই বাগানে আমি একুশ বছর ধরে আছি।
একুশ বছর ধরে আছিস, এই একুশ বছর কোনো আবাদ মিনিট করতে দিসনি?
হ্যাঁ, ওই যে আম গাছ আছে, ওই আম গাছের কোনো আম ধরতে দিনি।
হ্যাঁ। হুম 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 হুম
ওখানে যে মানুষ যায় তাকে আমি ওখানে থাকতে দিনি। ওই বাগানে যদি কেউ ঢোকে তাহলে আমি বাগানে ঝড় তুলি দিই, আর ওখানে ভয় করে চললাই।
আর কিছুদিন আগে ওই বাগানে গাছ কাটতে আইছিলি, আবার দিনে ছাড়া কি করবি, গাছ তো কাটাই লাগবে, বুঝিস নি?
হুম হ্যাঁ হুম হুম
গাছ কাটতে আইসে, আসার পর আমি তিনজন এক তিনজন এক ওই যে গাছে আমি থাকি ওই গাছে যা কোপ দিছে, কোপ দিছে তিনজন একসাথে, যে কি যেন আছে এরকম এরকম করে কাটে, ওইটা দিয়ে কাটতে লাইছে।
হুম আচ্ছা তাহলে পরে আরে
আর তিনজনের আমি বুকের চাপ দিছি আর মুখ দিয়ে রক্ত উঠেছে।
ওই কারণে তো আমাকে ডাকিছে, ওই কারণে আমাকে ডাকতে যে হলে পারে গান ভাই বাগানে যায় এরকম কাম হয়েছে, ডাক্তার দেখাইছে, ডাক্তারের কাম হয় নাই, ওই তো ধরতে পারে নাই।
ওই তো ওই তো ধরতার বিলা যে ধরতার বিলা তোরা ধরতে পারবো একমাত্র, কারণ অসুখের জন্য ডাক্তার আর জিনিসের জন্য কবিরাজ।
হ্যাঁ তাহলে এখন এখন ওরা তো এখন ওরা ধর ওরা অসুস্থ হয়ে আছে, অসুস্থ শাস্তি।
হ্যাঁ ওরে ছাড়া বলে আমি আমি ওরে স্বপ্নে দেখাইছি তিনজনে কি এক জোড়া করে গরু লাগবে, একজনকে সুস্থ হয়ে যাবি।
হুম একটা কিছু দিতে পারলে গরিব মানুষ দেখিনি গাছ কাটি খায়, ওরা করতে পারবে গরু,
না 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 সেখানে তেলে ওই গাছ কাটতে গেছে কে,
ওরা পেটের দেয় গেছে, তুই পেটের দেয় চাইস নি?
পেটের দায় যাবি কে? হ চাইছি তো, হ তুই পেটের দায় গেছে, এখন হয়েছে আমাকে দিতে হবে।
হ্যাঁ তাহলে ওরা পেটের দেয় যাবে কি করবি? হুম কিছু দেওয়া দিতে পারলে আবার আমার সাথে নি করিস নি, তুই তুই না তো হয়েছে আমার কাছে।
না না দিতে হবে, না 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 তুই তুই ওস্তাদ আমার, তুই জানেন, আপনি জানেন যে একটা জিনিস ভালো হতে হলে কিছু দিতে হবে, আর আমরা জিন জাতি কি দিবেন কন?
হ্যাঁ সেটা দিবি, সেটা আমি লিয়ে দিব, তোর হলে পারেন রক্ত পর্যন্ত রক্ত জিনিস আমি লিয়ে দিব।
কিসের রক্ত দিবেন?
হ্যাঁ
কিসের? এখন তাহলে একটা বায়ু পাখির রক্ত দেন তাহলে তো হবে না।
না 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 আমার কি বিবেক নাই রে? হ্যাঁ আমার কি বিবেক নাই?
হ্যাঁ তাহলে কি দিবেন কন? তিনজনকে আমি সুস্থ করে দেবো কি?
তিনজন এক মিলি হলে পারে গান একটা খাসি দিবি তোর, না না খাসির রক্ত খাও না, ও আচ্ছা পাঠাই দিব যা,
না আমি খাসির রক্ত খাইনি, আমি পাটার রক্ত খাই। একটা প্রাপ্ত বয়স্ক বড় পাটা দিতে হবে কিন্তু।
হ্যাঁ পাঠাই দিব। তাহলে তুই এই বাগান হ্যাঁ ছাই দেবো, তাহলে তুই বাগান হলে পারে গান আর কোনোদিন বাগান আসি আবার যন্ত্রণা করবি না, আবার কয়ে থাকবো
তাহলে এখন ছাড়ি দেন আমাকে চললাই। না বাগানে তো আমি থাকবোই, বাগানে ওরই তিনজনকে আমি সুস্থ করে দেবো আর ওই বাগানে থাকবো।
না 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 আজ ধরিস নি, তোর যেখানে মন চায় সেখানে যাবো, কিন্তু মানুষজন সে জ্বালান লাগে না।
তাহলে কি করতে হবে? কিন্তু তাহলে একটা প্রশ্ন আছে উত্তরে, ওখানে যে একটা তাবিজ পোতা আছে ওই বাগানে, ওই তাবিজ নষ্ট না করা পর্যন্ত ওই বাগানের আঙিনা ছাড়া আমি কোনো রাত যেতে পারিনি।
শোন তাবিজ আমি নষ্ট করে দেবো না। হুম আচ্ছা ঠিক আছে, আমি তাবিজ নষ্ট করে দেবো না।
আর একটা কথা আছে, ওই বাগান থেকে আমি চলে যাবো, ওই বাগান মালিকের আমার দুটি পাটা দিতে হবে, আর ওই তিনজনে সুস্থ করে দিব আর একটা পাটা, এই তিনটি আমাকে পাটা দিতে হবে।
হুম হুম তো তিনটি পাটা নিলে কি তুই কি খুশি?
একবারে ওরে বাবা আমি জন্মের খুশি।
আচ্ছা পাটা তিনি তোকে দিনু, কিন্তু আমার কাছে ওয়াদা করতে হবে তুই জীবনে কোনো মানুষজন সে জ্বালা বলে
তাহলে একটা কাম করতে হবে, আমাকে আপনার কাছে রাখতে হবে।
কি কাম? আচ্ছা রাখনো, তাও রাখনো যা।
তাহলে আমি খুব খুশি, আমি মহা খুশি, আমি বাগান থেকে চললে আপনার কাছে থাকবো।
আচ্ছা ঠিক আছে, থাকিস আমার কাছে থাকিস।
তাহলে আমাকে ছাড়ি দেন।
আচ্ছা তোকে এখন বিদায় আমি দিলাম।
কিন্তু ওই তাবিজ নষ্ট করার আগ মুহূর্তে যখন তাবিজ নষ্ট করবেন তখন ওই বাগান থেকে আমি মুক্তি পাবো, এর আগে কোনো মুক্তি পাবো না আমি।
হুম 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 আচ্ছা ঠিক আছে, তাবিজ আমি নষ্ট করে দিব নি, দিব নি যা।
কবে আর পাটা কবে দিবেন?
আমি তাবিজ টাবিজ নষ্ট করে দিই, তোর কাছে এক সপ্তাহ সময় যাচ্ছে, এক সপ্তাহের ভিতরে আমি সমস্যা সমাধান করি।
তিনটি পাটাই দিতে হবে কিন্তু, প্রাপ্তবয়স্ক বড় বড় পাটা, ছোট পাটা হলে আমি খাবো লানি, বেশি রক্ত হয় যাতে।
আচ্ছা তিনটি পাটা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
আচ্ছা তাহলে আমি এখন কি করব?
আমার কন আমি কি করব?
তুই এখন হলে পারে গান ভালো একটা জায়গা যায় থাক আপাতত।
না ওই বাগানে তাবিজ ছাড়া আমি যে ওই বাগান ছাড়া যা তারিনি।
আচ্ছা ঠিক আছে, বাগানে থাক তাহলে, আর কাউকে জ্বালাস নি, বুঝতে পারছো?
আচ্ছা না হাত জ্বালা বলে আমাকে তিনটি পাটা তাহলে দেওয়াই লাগবে নি।
আচ্ছা দিব।
ওরে মেলা দিন পর পাটা রক্ত খাবো, কি স্বাদ লাগবে নি আমার।
আচ্ছা ঠিক আছে, তোকে এখন আমি বিদায় দিচ্ছি, বুঝতে পারছো? তুই এখন আসতে পারিস।
আচ্ছা আমি সালাম দি যাই, সবাই উত্তর লিয়েন আইলিশ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভিউয়ার্স অ্যাকচুয়ালি দেখলেন যে খুব জাওরা জিন ছিল, তারপরেও জাওরা যতই করুক যার আমি লাভ নেই আমার কাছে। আল্লাহ সে ক্ষমতা সে দক্ষতা আমার ভিতরে দিছে, সেই কারণে যত বড় জিনই কেন না হোক আমার কাছে কোনো ব্যাপার না এগুলি শাস্তি বা হলে পারে তাদের শাস্তি দেওয়া বা তাদের সাথে কথা বলা বা হলে পারে তাদের ভালো বানানো। তো সবাই দেখলেন এই ভিডিওটা। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা অনেকেই কিন্তু আমাদের চ্যানেলে ঢুকে ভিডিও প্রোগ্রাম দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। যদি সাবস্ক্রাইব করেন ওখান থেকে দুটি টাকা ধরেন আমার মনিটাইজ যোগ হয়, মনিটাইজ থেকে কিছু ডলার যোগ হয়, ডলারের থেকে আমরা দুটি টাকা পাইলে পারে সেই টাকা দিয়ে আমরা বউ সাল পালে দেখা যাচ্ছে যে ভরণ পোষাক দিতে পারি। তা আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে পারে আমাদের কাছে ভালো লাগবে বা আপনাদের নতুন নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে ভিডিও দেখাবো কাকে, এগুলো দেখা তো লাভ নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।